বন্ধু কি খবর তোর? প্যারায় রয়েছি খুব, আছে নাকি জিনিস মিনিস?
আর মালের কথা বলছিস, মাল আনতে খুব ঝামেলা হয় রে, এই যে মাঠ ফাড়া বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমার কাছে একটু আসে, ভাইয়ের একটু হাতের কাজটা করে দে, দুজন মিলে খাবা নে।
আরে তুই তো আমার কলিজার বন্ধু, তোর একটু হাতের কাজ করে দিতে পারবো না কোনো কথা বললি? আর মাঠ পাড়াক বন্ধ হয়ে গেছে আজকে এক সপ্তাহ, মালের প্যারায় ভুগছি, মাথা টাথা বাড়া ঠিক নেই। নে কোন কি করতে হবে?
এই হ্যাঁ দে দে, ভালো করে দে একটু।
কলা গাছের করে মাটি দিছিস?
ওই কলা গাছে করে দে। বন্ধু বলছি আমি একটু মূর্তি গেলাম, কাজটা কর। হ্যাঁ
আরে যা যা।
মাল টুক থুয়ে যায় কেন বুঝলি, তো মাল আবার কোন ছোলা ও পাইছি।
কিরাম মাল এনেছে জানি, একটু খুলে দেখি দিনি। মাল মনে হয় ভালো পিনিক দেবে। এ কি মাটি যে, এ মাটি ফাটি গে, কি মাটি খাচ্ছে নাকি কি রে ভাই? কি এ মাটি ভরা কে?
তুই কাজ টুক করলি কি, তুই মালটা ঘুরে ফেললি?
আর আমি একটু মালটা দেখতে যাচ্ছিলাম যে কিরাম মাল, এ মালের মধ্যে যে মাটি ভরা, এই যে মাটি, এই যে
তুই কাজ টুক করলি কি, তুই হাতে নিয়ে মালটা কমে ফেলেছিস। তুই জানিস না জিনিস অপচয় করা ভালো না, তুই কাজটা করলি কি?
মাল অপচয় করা ভালো না আমি জানি, তো এই মালের সাথে যে একটু একটু মাল আর সবই তো মাটি, এই লাইন কিভাবে হইলো?
আর বলিস না বন্ধু, এ মাঠপাড়া বন্ধ হয়ে যাওয়ার পর যে একটা অবস্থা হয়েছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ। তাই একজন খাচ্ছিল মালটা, তাই পাশার তলা দিয়ে খানিক পড়িল, তো ওইটাই মাটি মাটি শুদ্ধই নিয়ে চলে আইছি ভরি।
তোর সব কথাই ঠিক আছে, তাই এ মাল খাবি কি করে? এই খাওয়ার লাইন কি?
তুই মাল খাওয়ার কি বুঝিস, তো জন্মের আগে মাল খায়, বুঝতে পারিস? আর এই মাল পানি দিয়ে ধুয়ে খাতে হবে।
এ মাল তুমি পানি দিয়ে কিভাবে খাবা? এ মালে সব মাটি, এ তো পানিতে দিলে সব ধুয়েই চলে যাবে।
তোর কি বলি শোন, চায়নারা যেরকম মাটি চেলে সোনা বের করে ফেলায় না, আমিও তারা মাটি চেলে মাল বের করে ফেল দেবো, বুঝতে পারিস?
ভাই এক হিসাবে কথা ঠিকই বলেছেন, আপনার যা টেকনিক, এ মাল তালি ভাই আপনি খেয়েন বুঝেছেন, আমি ভরে থুয়ে দিলাম। নেন ভাই তাহলে আপনার এই মাল নেন।
এই এই ঝাড়িস নে ঝাড়িস নে ঝাড়িস নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি। এই এবার এর উপরে হাতটা ঝাড়া দে দে দে। উরে বাবারে, এই মাল তোর হাতে বেঁধেছিল, মাটিতে বললে এই মাল খুঁজে পেল তো।
ভাই আপনার মাল আপনিই খান, আমি গেলাম।
যাক, আপদটা বিদায় হইলো, নিজের টাকায় মাল কিনে আর পরের খাওয়াচ্ছি নে, এবার মালটা খেয়ে নি। কোনে গেল? হ্যাঁ পাইছি পাইছি।
অবশেষে তাহলে মাটিতে মাল বেরোলো। ভরো ভরো ভরো, এনো ম্যাচ, এই ম্যাচ আছে, নাও ধরো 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 ধরো। তাহলে থাক।
হ্যাঁ দিয়ে যা, ওর ভেতর পুরো মালটাই ছিল। আর দে না, ওই যাস নি, ওখানে পড়বি পড়বি, কত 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 পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। দিয়ে যা ভাই, দিয়ে যা, একটা মালই ছিল, মাঠ পাড়া বন্ধ। আরে দে, শালা আসবো বলো, দিতে বলেছি বলো, দে। পিনি কেটে গেছে বলো আমার, দে।